তুমি তো অনেক জায়গাতে হালখাতা করতে গেলে এরকম কি মিষ্টি আছে গো এখানে কার কার দোকানে দাও না।
দাঁড়া দিচ্ছি। এ কি
হ্যাঁ খালি তো
খালি? কে খেলো?
সব খালি।
কত কষ্ট করে জানিস আমি হালখাতা করতে গেছি। দেখি তো এগুলো। এ বাবা, এটাও খালি। কি ব্যাপার বলতো?
হ্যাঁ আজ বি বিল্লি মিষ্টি খালিয়া
এটাও খালি। কে খেলো?
কে খেলো?
এত কষ্ট করে দোকানে দোকানে ঘুরেছি আর একটা মিষ্টি নেই। দেখ।
তুমি আর কি মারছো?
হ্যাঁ কি বলছি, এই তো দেখ সব ফাঁকা।
সত্যি আমার কিন্তু একজনকেই সন্দেহ হয় এই মিষ্টির ব্যাপারে অন্তত।
কি বলছিস? এতগুলো মিষ্টি খেলে সুগার ধরবে না?
চলো হাতে হাতে ধরা পড়বে।
চুরি করার স্বভাবটা এখন অব্দি যায়নি।
সবে নিয়ে গেছে মিষ্টির প্যাকেট, মিষ্টি লেগে আছে দেখো, সবে নিয়ে গেছে।
বাবা আমরা দেখ একটাও খেতে পারলাম না বল, কিরম রাগটা ধরে বলতো।
খাচ্ছি চলো, মিষ্টি সুগার ধরাবে এই বয়সে তো।
হ্যাঁ চল জিজ্ঞাসা করবো কোথায় গেল।
চলো জিজ্ঞাসা করো, চলো চলো।
চল চল আজকে কে খেয়েছে মিষ্টিগুলো?
ওই দেখো, এই যে এই
এই মিষ্টিগুলোকে কি হলো?
এদিকে দেখ, ঘরে দেখি
দেখি দেখি দেখি,
এগুলো কি?
আমি এখন আসন করছি, ধ্যান করছি।
কিসের এটা? কিরম আসন হচ্ছে?
টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়।
কম্বল গায়ে দিয়ে আসন। এদিকে আসো। ওই আসছে না গো মা, গায়ে খুব জোর হয়ে গেছে পার্টি। ওই দেখো, ওই দেখো, এটা কি গো মা?
দেখি বাবা, এতগুলো মিষ্টি নিয়ে বসেছে খেতে, আর আমরা ওগুলো ফাঁকা।
অনিবার্য তোমার কোলেস্ট্রল সুগার সব আগমন করছে।
আরে না রে, এগুলো কালকে হালকা দেখাচ্ছে না, রাস্তায় অনেক প্যাকেট পড়েছিল, আমি সেগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ তাহলে এগুলো কি? তাহলে আমাদের ফ্রিজে প্যাকেট গুলো খালি কেন? হ্যাঁ বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছ?
আমি কি করে জানবো? না, বাঙালি হাইকোর্টে যায় না, সুপ্রিম কোর্টে যায়।
তাহলে তুমি এইগুলো কার মিষ্টি? কোন দোকানে? তোমাকে তো কোনো দোকানে হালখাতা করতে যায়নি।
আমি এগুলো
হ্যাঁ রাস্তায়
একটা পেয়েছি, একটা পড়েছিল
দেখ কি আমার খাচ্ছে দেখ।
পেয়েছে
পাশাপাশি।
তুমি এতগুলো মিষ্টি বসে বসে খাচ্ছ প্যাকেটে?
এগুলো তোমাদের মিষ্টি নয়, ধরো
তো কারো আমাদের মিষ্টি, আমাদের ঘরের মিষ্টি, আমার মা হালখাতা করে নিয়ে এসছে এই মিষ্টিগুলো।
ছাড়ো
সব কটা মিষ্টিতে থুতু লাগানো আছে।
একটা মুখে ঢুকিয়ে দেবো।
থুতু লাগানো আছে, একটা থুতু লাগানো, মিথ্যা কথা বলে যাদের খাই দিয়ে যাতে
হ্যাঁ, সব কটা মিষ্টিতে থুতু লাগিয়ে দিয়েছি। খা,
যাতে দিয়ে দাও তুমি, ওই জন্য বলছে মা দেবে না।
ইমা খাচ্ছে দেখ।
সব কটা মিষ্টিতে থুতু লাগানো আছে, খা, তোদের হাগা হবে রে।
কখন নিলে? সকালবেলা, এখন 10টা বাজেনি, তুমি মিষ্টি খাচ্ছ।
আমি ভোরবেলা থেকে খাচ্ছি, আরেক বাটি খাওয়া হয়ে গেছে, আরেক বাটি, একটা ছোট বাটি, একটা বড় বাটি।
হ্যাঁ ওইটাও খেয়ে নিয়েছে, ওটা তো ধরেই নি
হ্যাঁ,
তার মানে আমি যে দোকানে হালখাতা করলাম সে প্যাকেট গুলো তার মানে খেয়ে নিচ্ছে, প্যাকেট গুলো ফেলেও দিয়েছে।
এখনো।
আবার খেয়ে নিল দেখো।
ও সকালবেলা কত মিষ্টি খাচ্ছি রে, তো মুখের মধ্যে একটু বড়ি মারি দিতে হয়।
টিফিন যদি না খেয়েছো।
আমার মিষ্টি আমি খাচ্ছি, আমি রাস্তায় প্যাকেট পড়েছিল, অনেকের ব্যাগ থেকে হয়তো পড়ে গেছিলো সেগুলো। আমি ইসে ঠাকুরের দিব্যি খেয়ে ফেলছি
আচ্ছা আচ্ছা, চারটে দোকানে হালখাতা করেছে আমার মা, চারটে দোকানে মিষ্টির প্যাকেট। আর কোথায়
এগুলো, মানে তোরা খেয়েছি তো রাত্রিবেলা,
তোরা খেয়েছি? আমরা কোথায় খেয়েছি?
সকালবেলা তোদের মনে পড়ছে না।
সকালবেলা মনে পড়ছে না? নাটকগিরি কথাবার্তা। খাও, নাও, ওই মিষ্টি খাও, খাও, খোলো।
দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, রাখ রাখ রাখ।
আমি খেয়ে নেবো।
মুখের মধ্যে।